প্রতিদিনের মতোই কিন্তু আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে ঘরের ভিতরে আগে কিছুক্ষণ কাজ করলাম, কারণ যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বেশ বাইরের দিকটা অন্ধকার অন্ধকার ছিল। আর এখন দরজাটা খুলে দেখো সোজা ডাস্টবিনটা নিয়ে পেছন দিকে ফেলতে চলে এলাম। ওই যে প্রতিদিনই মনে থাকে না রাত্রিরে ডাস্টবিনটা ফেলতে, আর সকালবেলায় উঠে ওই ডাস্টবিনটাকে ফেলতে আসতে হয়। আর এদিকে সকালবেলায় তো গাটা ধুয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু ব্রাশটা করিনি। তাই এখন ব্রাশ করতে করতেই কিন্তু আমি ডাস্টবিনটা পেছন দিকটায় ফেলতে এলাম। তো ডাস্টবিনটা ফেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ব্রাশ করে নিয়েছি। আর চাদরটা গায়ে দিইনি, এখানে দাঁড়ানোর পর একটু একটু হাওয়া বইছিল বলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তবুও ওই সকালবেলার দিকটায় গাটা ধোয়ার পরে ঠান্ডাটা একটু কমই লাগে, তারপর যখন আবার গাটা শুকিয়ে যায় না তখন বেশ ভালোই ঠান্ডা লাগে। তবে ঠান্ডা তো আর বেশি দিন নেই। তো এখানে কিন্তু সেরকম একটা খুব ঠান্ডা পড়েনি, পাহাড়ি এলাকা বলে অনেকেই ভাবে যে খুব ঠান্ডা পড়ে, কিন্তু একদমই না। এখানে পাহাড়ি এলাকায় থাকলেও তেমন একটা ঠান্ডা পড়েনি। তবে এখানকার থেকে কিন্তু আমাদের ওই বাড়িতেই তুলনামূলক ঠান্ডাটা অনেকটাই বেশি। তো যাই হোক, মুখ টুক ধুয়ে নিয়েছি। এখন ভাবছি যে গাছগুলোতে জল দিয়ে দিই। তাই এই ড্রামটার মধ্যে জল ভরে রাখা ছিল, এখান থেকে ঢেলে ঢেলে নিয়ে কিন্তু আমি ওই টব তিনটাতে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন এই মানে শাক গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আসলে শাকের চারাগুলো বেরোচ্ছে, এখন একটুখানি জল না দিলে হবে না। আর আলু গাছে শুনেছি প্রতিদিন জল দিতে নেই, তবুও একটু একটু ছিটিয়ে দিই, কারণ মাটিটা তো খুব শুকনো সে কারণে। তারপর দেখি ওই ড্রামটাতে বেশ কিছুটা জল বেঁচে আছে। ভাবছি যে এই জলটাও এই জায়গাটা যেহেতু ঝাড়ু দেবো, তো হচ্ছে এই জায়গাটাতেও দিয়ে দিই। আর জানো তো এরই মাঝখানে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন উঠোনটা ঝাড়ু দেবো, সেটা তো শেয়ার করব। তাই ভাবছি প্রচুর ধুলো উঠবে, যেটুকু বাকি জল আছে সেইটুকু দিয়ে শেষ করে দিই, আবার যখন জল নেব তখন ভরে রাখবো। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো সোমবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো?
এই যে কুকুরটা দেখো এই দিকটায় খেলছিল, আর আমি একটা প্লাস্টিক দেখতে পাইনি। কুকুরটা কিন্তু মুখে করে নিয়ে যেখানে ঝাড়ু দিচ্ছিলাম ওখানে গিয়ে প্লাস্টিকটা ফেলে দিয়ে এলো। দেখো কি সুন্দর শিকারি কুকুর, বেশ ভালো লাগছে জানো তো। তারপর হাত পা ধুয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একটুখানি চা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে, এখন আর চা না খেলে ভালো লাগছে না, তাই একটুখানি চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়েছি আমার আর কর্তামশাইয়ের জন্য। কর্তামশাই যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই কর্তামশাইয়ের চাটা কিন্তু গ্লাসে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর আমার চাটা আমি খেয়ে নেব। তারপর যখন কর্তামশাই ঘুম থেকে উঠবে তখন উনার চাটা গরম করে উনাকে দেব। তো আমার চাটা আমি নিয়ে নিলাম, নিয়ে সোজা চলে এলাম এ ঘরের দিকে। এ ঘরে এসে চাটা টেবিলের উপর রেখে বোতলটা নিয়ে আগে জল খেয়ে নিলাম, কারণ ওই সকাল সকাল তো জল খাওয়া অভ্যেস চা খাওয়ার আগে, সে কারণেই কিন্তু জলটা খেয়ে নিলাম। তো ঠান্ডাটা বলে মানে শীতকালের দিন বলে হয়তো খুব বেশি পরিমাণে জল খাওয়া যাচ্ছে না, জলটাও খুব ঠান্ডা, গরম জল সাধারণত খেতে পারি না, সে কারণেই ঠান্ডা জলে যতটুকু পারি খাই। আর ওই কালকে তোমরা দেখেইছিলে বিস্কুট ফুরিয়ে গেছিলো, তো হচ্ছে আর কর্তামশাই কালকে যায়ও নি আনেও নি, সে কারণে ওই মেয়ের একটা বিস্কুট ছিল সেটা দিয়ে খেয়ে খেয়ে নিচ্ছি চাটা। আর মেয়ের ওই প্যাকেটের বিস্কুটগুলো আরও আছে, ও যখন খাবে তখন খুলে খাবে। তো খোলা বিস্কিট একটা ছিল, সেই একটা দিয়েই কিন্তু আমি চাটা খেয়ে নিলাম। তবে এই বিস্কুটগুলো বেশ কিছুদিন থেকে খাচ্ছে তো এখন আর খেতে চাইছে না। তারপর চা খেয়ে এসে সোজা কিন্তু বসিয়ে দিয়েছিলাম আমি রান্না বান্না, কারণ রান্না বান্নার কাজটা আজকে আগে করে নেব, বেশ কিছু কাজ আছে। তো ভাতটা এদিকে আমার হতে হতে কিন্তু আমি এই সবজিগুলো কেটে নিয়েছি, একটু বাঁধাকপি, আলু, বেগুন, টমেটো এগুলো কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই সবজিগুলো কর্তামশাই যখন নিয়ে এসেছিলো এনেই বলেছিল যে সব সবজি দিয়ে নিরামিষ সবজি খাবো, কারণ এবারের শীতে না এরকমভাবে সেরকম সবজি খাওয়া হয়নি, সে কারণেই কর্তামশাই বলেছে। আর সঙ্গে কিন্তু ধনে পাতাও নিয়ে এসেছে, তাই আমি সবজিটা বসিয়ে দিলাম। তো বাঁধাকপিটা আলুটা বেশ কিছুক্ষণ কষানোর পর আধা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু বেগুনটা আর টমেটোটা দিয়ে দিলাম, কারণ তা না হলে বেগুনটা আর টমেটোটা একদমই গলে যাবে, ভালো লাগবে না। সে কারণেই কিন্তু ওই সবজিটা আধা সেদ্ধ হওয়ার পরেই আমি দিয়েছি। এবার সবগুলো দিয়ে সুন্দর করে কিন্তু একটুখানি কষিয়ে নেব। আর সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি জিরের গুঁড়ো আর হচ্ছে আদা বাটা, এগুলো দিয়ে তারপর নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো শুধু তো ওটা দিয়ে খাওয়া যাবে না, তাই করে নিয়েছি টমেটো দিয়ে ডাল আর হচ্ছে ঘন্ট। আর ভাতটা করেছিলাম ঢেলে রেখেছি, কারণ এইটুকু ভাতে হবে না, সকালবেলায় কর্তামশাই খেয়েছিল, তাই আরেকটু ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে হতে এখন বাদবাকি কাজকর্মগুলো করব। সকালবেলায় তো ওই রান্নাঘরে ঢুকেছিলাম, কাজকর্মগুলো কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, এখনও মোটামুটি বেশিরভাগ কাজই পড়ে আছে। সে কারণেই দেখো আর এদিকে বিছানাটাও পড়ে আছে, তাই এ ঘরে চলে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আগে মশারিটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপর এখন বালিশগুলোকে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে আমি কিন্তু এই কাঁথা কম্বলগুলো ভাঁজ করব। আর আজকে জানো তো কাঁথা কম্বলগুলো ভাবছি রোদ্দুরে মেলে দেবো, ভাঁজ করতে গেলাম পরে চেঞ্জ করে নিলাম, ভাবছি যে না রোদ্দুরে মেলে দিই, বেশ কয়েকদিন থেকে রোদ্দুরে মেলে দেওয়া হয় না, তাই কিন্তু আবার মানে ইয়ের ডিসিশান চেঞ্জ করে আমি এগুলোকে রোদ্দুরে মেলে দিলাম। আর সঙ্গে দেখো পাপোশগুলোকেও কিন্তু সুন্দর করে মেলে দিচ্ছি, বেশ ধুলোবালিটা না ঝরে পড়ে যাবে। তারপর ওই যে কাল কাচাকুচিগুলো করেছিলাম সেগুলো আর ভাঁজ করা হয়নি, এখানে এনেই রেখেছিলাম। আসলে কি বলতো, সারাদিন কাজকর্ম করার পর সন্ধ্যের দিকে যখন একটু সময় পাই না তখন আর কাজকর্মগুলো করতে ইচ্ছে করে না, মনে হয় একটুখানি রেস্ট করি, তাই আর কাপড়গুলো ভাঁজ করা হয়নি, এভাবেই অগোছালো হয়ে পড়ে আছে। তো এখন ভাবছি যে না, এগুলো অগোছালো হয়ে পড়ে পড়ে মানে ফেলে রাখা যাবে না, কারণ দেখতে একদমই বাজে লাগে, তাই এগুলোকে ভাঁজ করে নিয়েছি। আর কাল এক জায়গায় একটু নেমন্তন্ন খেতে গেছিলাম, এই কাপড়গুলোকেও রোদ্দুরে মেলে দিয়েছিলাম, এগুলো আর কাচবো না, একদিন পরেই আর কাচাকুচি করবো না, এগুলো আপাতত ভাঁজ করে রেখে দেবো। তারপর যখন জল এভেলেবেল হবে তখন কেচে একদম তুলে রেখে দেবো, আরেকদিন পরার মতন হলে তারপর কিন্তু এগুলোকে আমি কাচবো। এমনি একই জলের সমস্যা, তার উপর একদিন পরে যদি কাচাকুচি করি তাহলে মানে কেমন হয়ে যায় সে কারণে। তারপর আমার আজকেও কিছু কাচাকুচি ছিল, তো আজকে খুব একটা বেশি নেই, ওই সামান্য পরিমাণে কাচাকুচি ছিল, সেগুলোকে সুন্দর করে ভিজিয়ে কিন্তু কেচে দিলাম। কেচে দিয়ে একদম সোজা চলে এলাম আমি এদিকটায় মেলতে। মেলে দিয়ে এখন চলে এসেছি দেখো এই জায়গাটাতে একটুখানি উঁচু ঢিপি হয়েছিল মাটিটার, সেই মাটিটা করেছিলাম কি ওই কোদাল দিয়ে নয়, ছেনি দিয়ে আমি খুঁড়ে খুঁড়ে রেখেছিলাম। তো মাটিটা একটুখানি খুঁড়ে খুঁড়ে ভেঙে ভেঙে রেখেছি, সময় পাচ্ছি না আর ওই দিকটাও নেওয়াও হচ্ছে না। এই মাটিটা এখন ওই দিকটায় নিয়ে যাব। আসলে কি বলতো, মানে কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু আমার বেলায় পরিস্থিতিটা ঠিক উল্টোটাই হয়। কারণ আমি অনেক দিন থেকে ভাবছি ভাবছি একটা উনুন বানাবো, আর মানে করে ওটা হচ্ছে না, এটা হয়তো ওটা হয় না, ওটা হয়তো ওটা হয় না, এই ভেবেই কেটে যাচ্ছে। তো যাই হোক, এখন আজকে যেহেতু একটুখানি কাজকর্মগুলো হয়ে গেছে, তবে বেলা অনেকটাই হয়ে গেছে, মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো এখন মাটিগুলো নিয়ে ওখানে রেখে দেবো সবগুলো মাটি। তো তারপর যখন সময় সুযোগ হবে আমি কিন্তু মাটিগুলো দিয়ে এখানটায় উনুনটা বানাবো। তো নিয়ে চলে এলাম। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে ভুলো কমেন্ট করতে ভুলো না।